আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি কনসেপ্ট একাডেমির স্টুডিও থেকে। আমি খোরশেদ আলম। আপনারা আজকের এই ভিডিওতে দেখতে পাচ্ছেন আমাদের আলোচনার বিষয় মৌলিক স্বরধ্বনি, অর্থাৎ মৌলিক যে স্বরধ্বনি ষাটটি আছে সে ষাটটি মৌলিক স্বরধ্বনির আমরা কিছু বৈশিষ্ট্য জানবো, যেখান থেকে প্রাইমারি বলেন, বিসিএস বলেন বা এনটিআরসি বলেন, যেটাই বলেন না কেন, সব জায়গায় একটা কমন প্রশ্ন এসে থাকে এবং এই জায়গাটা থেকে বেশি প্রশ্ন আসে এবং আমাদের ম্যাক্সিমাম শিক্ষার্থীরা এটাই ভুল করে। আমরা জানি মৌলিক স্বরধ্বনি কয়টা? মৌলিক স্বরধ্বনি সাতটা। কি কি? স্বরেয় আছে, স্বরে আছে, রস্বই আছে, রস্ব উ আছে, এ আছে, ও আছে। আর আরেকটা বর্ণ, আরেকটা বর্ণ বলবো না, ধ্বনি আছে, সেটা হচ্ছে এ। এই হচ্ছে ছয়টা আমাদের বর্ণমালায় আছে, আর এইটা আমাদের বর্ণমালায় নেই। এই জন্য এই ছয়টাকে আমরা বলি কি, একদিক থেকে ধ্বনি বলি, আবার এগুলোকে বর্ণও বলি। আর এইটাকে শুধু কি বলি? এটাকে শুধু ধ্বনি বলি। তো যাই হোক, আমার আলোচনা এই মৌলিক স্বরধ্বনিগুলোর বৈশিষ্ট্য। তো শুরুতে আমরা একটা কাজ করব, আমরা একটা ছক আঁকাবো। ছকের দিকে তাকান, এই যে এরকম আমরা ছক আঁকাবো। এই ছকে আমি এমনভাবে আঁকাচ্ছি, এই যে দেখেন, এই দিক থেকে যাতে আমি তিনটা কলাম করতে পারি, ঠিক আছে? এই যে এক দুই তিন। আবার এদিক থেকে দেখেন আমি যেন চারটা সারি করতে পারি, এক এক দুই তিন চার। এখন একটা বিষয় লক্ষ্য করবেন, আমি আপনাদেরকে বলে রাখি, এই যে চার্টটা আপনি দেখছেন, এই চার্টটা আপনি মাথার ভেতরে এমনভাবে সেট আপ করবেন, আপনি এটাকে স্ক্যান করে নেন, যেটা আপনার মাথায় সব সময় থাকবে, যাতে আপনি প্রশ্ন দেখেই আপনি বলে দিতে পারেন এই তো ওই সেই ছক, এবং ওই ছকে এই বর্ণটা আছে, এই বর্ণটা আছে, এটা এখানে আছে, এগুলোর অবস্থান এই জায়গায়, ঠিক আছে? আপনার এই কাজটা করতে হবে। দেখেন, লক্ষ্য করেন, এই জায়গাতে আপনি একটা কাজ করবেন, এইখানে দেখেন আপনি যেই বর্ণটা লিখবেন সেটা হচ্ছে রস্বই, এই পাশে লিখবেন আপনি রস্য, এখানে লিখবেন আপনি এ, এখানে লিখবেন আপনি এ, আর এই জায়গাতে লিখবেন কি ও, এখানে লিখবেন অ, এখানে লিখবেন আ। দেখেন এই জায়গাতে আপনি ষাটটি ধ্বনি লিখেছেন, ষাটটি ধ্বনি, ষাটটি ধ্বনি লিখেছেন। এখন এই ষাটটি ধ্বনির বৈশিষ্ট্য আপনি দেখবেন, কেমন বৈশিষ্ট্য দেখেন, আমি যদি দেখাই আপনাদেরকে একটু লক্ষ্য করেন। প্রথম যে ব্যাপারটা আছে কি, এই যে এই বর্ণগুলো দেখেন, এই যে রস্বই এ এ, এই বর্ণগুলো যখন আমরা উচ্চারণ করি তখন আমাদের জিহ্বাটা সর্বদা মুখের সামনে চলে আসে, অর্থাৎ ঠোঁটের দিকে চলে আসে। আপনি যখন রস্য ই বলবেন, ঠোঁট জিহ্বাটা সামনে আসবে। এখন এই জিহ্বাকে আপনি কখনো মুখের ভেতরে নিয়ে আপনি উচ্চারণ করতে পারবেন না। আবার একইভাবে দেখেন, এই রস্য ও অ যখন আপনি উচ্চারণ করবেন, জিহ্বাটা ছোট হয়ে যাবে এবং ভিতরের দিকে চলে যাবে, ঠিক আছে? এই জিহ্বাকে আপনি সামনে নিয়ে কখনো রস্য উ উচ্চারণ করতে পারবেন না, রস্য উচ্চারণ হবে না। অর্থাৎ আমি আপনাকে বলতে চাচ্ছি, এই যে তিনটা বর্ণ আছে, এই তিনটা বর্ণ সর্বদা উচ্চারণের সময় জিহ্বা সামনে থাকে। এই জন্য এই তিনটা বর্ণকে বলা হয় কি, এই তিনটা বর্ণকে বলা হয় সম্মুখ বর্ণ। কি বর্ণ? সম্মুখ বর্ণ। আবার দেখেন এই পাশে যে বর্ণগুলো আছে, এই তিনটা বর্ণ উচ্চারণের সময় জিহ্বা পেছনে থাকে, এই জন্য এগুলোকে বলা হয় পশ্চাৎ বর্ণ। কি বর্ণ? পশ্চাৎ বর্ণ। এখন আরেকটা মজার ব্যাপার আছে কি লক্ষ্য করেন, যখন আমরা এই তিনটা বর্ণ উচ্চারণ করি তখন আমাদের ঠোঁটটা গোল হয়ে যায়, হ্রস্ব উ, ও, অ। দেখেন ঠোঁট গোল হয়ে যায়। যখন আপনি হ্রস্ব ই বলেন ঠোঁটটা চ্যাপ্টা হয়ে যায়, হ্রস্ব ই, এ, এ। এই চ্যাপ্টা হয়ে যাওয়ার কারণে এই বর্ণটাকে বলা হয় প্রসৃত। এই তিনটা বর্ণকে প্রসৃত বলে। আর এই তিনটা বর্ণকে বলা হয় গোলাকৃত, গোলাকৃত। এবং দেখেন এই যে নিচে যে বর্ণটা আছে এটা হচ্ছে কেন্দ্রীয় বর্ণ, এটা হচ্ছে কেন্দ্রীয় বর্ণ। এবং দেখেন এই কেন্দ্রীয় বর্ণটাকে যখন আপনি উচ্চারণ করবেন জিহ্বাটা না সরি এই ঠোঁটটা আপনার না গোল হবে না চ্যাপ্টা হবে, ঠিক আছে, মাঝামাঝি অবস্থানে থাকে বা কোনো প্রভাব রাখে না। এই জন্য এইটা বর্ণটাকে বলা হয় নির্লিপ্ত বর্ণ। কি বর্ণ? নির্লিপ্ত বর্ণ। ঠিক আছে, দেখেন আমি একটা বৈশিষ্ট্য আপনাদেরকে বলেছি। এরপরে আরেকটা বৈশিষ্ট্য দেখেন, এই যে আপনি দেখতে পাচ্ছেন এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়, এই জায়গায়, দেখেন তো এইভাবে যদি আমরা দেখি এটা এক দুই তিন চার। দেখেন এই যে এই ছকের দিকে যদি আমরা তাকাই আমরা দেখতে পাই এই ছকের সবচেয়ে ওপরের বর্ণ হচ্ছে এইটা, এই রস্বই আর রস্যু। দেখেন ওপরের সারি, ওপরের সারি একেবারে ওপরে বলে এটাকে আমি বলবো উচ্চ বর্ণ। কি বর্ণ বলবো? উচ্চ বর্ণ। আর এই যে এই যে বর্ণটা আছে এই বর্ণটাকে বলবো কি বর্ণ? নিম্ন বর্ণ। কি বর্ণ? নিম্ন বর্ণ। ওকে, এবার আসে দেখেন এই যে ওপর থেকে কাছে, নিচ থেকে কাছে, ঠিক আছে, মাঝামাঝিতে আছে। যেহেতু আমরা দুইটা সারি যেহেতু মাঝে আছে আমরা কিন্তু মধ্য বলতে পারবো না, দুইটাকে একসাথে মধ্য বলতে পারবো না। এই জন্য ওপর থেকে যেটা কাছে সেটাকে বলবো উচ্চ মধ্য। কি মধ্য? উচ্চ মধ্য। আর নিচ থেকে যেটা কাছে সেটাকে বলবো নিম্ন মধ্য। এখন দেখেন আমি কি এই উচ্চতার এই উচ্চতার ভিত্তি থেকে আমি বলেছি, মানে এই ওপরে আছে বলে বলে কি আমি উচ্চ বলেছি? না, এই জন্য বলিনি। এটা হচ্ছে জিহ্বার উচ্চতা। যখন আমরা হ্রস্বই ধ্বনি উচ্চারণ করি বা হ্রস্ব ধ্বনি উচ্চারণ করি তখন জিহ্বাটা আমাদের অনেক ওপরে থাকে, অনেক উপরে উঠে যায়। যখন আমরা এই এ আর অ ধ্বনি ও ধ্বনি উচ্চারণ করি তখন জিহ্বাটা একটু নিচে নামে। যখন আমরা এ বা অ ধ্বনি উচ্চারণ করি জিহ্বাটা আরেকটু নিচে নামে। যখন আমরা আ ধ্বনি উচ্চারণ করি তখন জিহ্বা একেবারে নিচে নেমে যায়। এই জন্য এটাকে বলা হচ্ছে নিম্ন, এটাকে বলা হচ্ছে উচ্চ, আর এটা উচ্চ মধ্য, এটা নিম্ন মধ্য। ঠিক আছে, ওকে। এরপরে যে বৈশিষ্ট্যটা আমরা দেখব, এই যে দেখেন এই উপরের যে বর্ণগুলো আছে এই বর্ণগুলো যখন আমরা উচ্চারণ করি তখন আমাদের ঠোঁটের অবস্থানটা কেমন হয়? আমাদের দুইটা ঠোঁট কাছে চলে আসে। অর্থাৎ আপনি যখন হ্রস্ব ই আর হ্রস্ব উ বলবেন তখন ঠোঁট দুইটা একেবারে নিকটে চলে আসে। আর যখন আপনি আ বলবেন, আ, এই আ বলার সাথে সাথে ঠোঁট আপনার অনেক দূরে চলে যায়। এই যে ঠোঁট দুইটার যে দূরত্ব বাড়ছে, এই যে ওষ্ঠ আর অধরের যে দূরত্বটা বাড়ছে, এই যে দূরত্ব, এই দূরত্বের জন্য এটাকে বলা হচ্ছে কি? এটাকে বলা হচ্ছে বিবৃত।
আর এই যে এই জায়গায় যখন ঠোঁট দুটো একেবারে নিকটে চলে আসছে, এই জন্য এটাকে বলা হচ্ছে কি, এটাকে বলা হচ্ছে সংবৃত। কি বলা হচ্ছে? সংবৃত বলা হচ্ছে, সংবৃত। এখন দেখেন এইটার চাইতে যখন এই নিচে নামি আমরা, তখন ঠোঁট একটু দূরে চলে যায়। এটা যদি সংবৃত হয়, কিন্তু এটা তাহলে সংবৃত হবে না, তাহলে এটা কি হবে? এটা হবে অর্ধ সংবৃত। অর্ধ সংবৃত মানে সম্পূর্ণ সংবৃত না। এটা যেমন সংবৃত হয়, এই লাইনটা যেমন সংবৃত হয়, এই লাইনটা তেমন সংবৃত হয় না। ঠোঁটের দূরত্ব একটু বাড়ে, যত নিচে নামবো ঠোঁটের দূরত্ব একটু করে বাড়বে। যখন আমরা এই এই লাইন থেকে যখন আমরা এই সারিতে আসবো, তখন দেখবো এই ঠোঁটের দূরত্ব আরেকটু বাড়ছে, আরেকটু বাড়ছে। আবার এখানে যতটুকু বাড়ে এইখানে কিন্তু ততটুকু বাড়ে না। এই জন্য এটাকে যদি বিবৃত বলি, এইটার সাপেক্ষে এটাকে বলবো কি, এটাকে বলবো অর্ধ বিবৃত। কি বিবৃত? অর্ধ বিবৃত। এবার আপনি দেখেন, আপনাকে আমি এই হ্রস্বই ধ্বনি সম্পর্কে চারটি বৈশিষ্ট্য বলেছি। চারটি বৈশিষ্ট্য। এক নম্বর বৈশিষ্ট্য দেখেন, বলেছি সম্মুখ ধ্বনি। কি ধ্বনি? সম্মুখ ধ্বনি। দুই নম্বর বলেছি কি, এটা হচ্ছে প্রসৃত ধ্বনি। কি ধ্বনি? প্রসৃত ধ্বনি। তিন নম্বর বলেছি এই হ্রস্বইটা হচ্ছে উচ্চ ধ্বনি। কি ধ্বনি? উচ্চ ধ্বনি। আর চার নম্বরে এসে বলেছি কি, এই হ্রস্বইটা হচ্ছে সংবৃত ধ্বনি। তাহলে দেখেন আমি এই একটা বর্ণের আমি একটা বর্ণের চারটা করে বৈশিষ্ট্য বলেছি, এবং এই বৈশিষ্ট্যটা থেকেই দেখেন এখানে লিখেছি, এই বৈশিষ্ট্যগুলো থেকেই আপনার চাকরি পরীক্ষাগুলোতে অনেক প্রশ্ন আসে। সুতরাং এইটা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ, এই জন্য এটাকে অবহেলা করা যাবে না। আর আমি আপনাদেরকে বলেছি এই চার্টটা আপনি মাথায় স্ক্যান করে নেবেন, যাতে আপনি প্রশ্ন দেখেন এবং বলতে পারেন চার্টের এই জায়গাতে আছে, এই জায়গাতে আছে, এইটা অবস্থান এইখানে, সুতরাং এইটা এই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।